হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন।
আজকে আলোচনা করব ওয়ান ফার্মা লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম murein এবং এর জেনেরিক নেম flucloxacillin সোডিয়াম। এটি একটি ক্যাপসুল। murein capsule হলো একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা প্রধানত গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, বিশেষ করে পেনিসিলিনেজ উৎপাদনকারী স্টাফাইলোকক্কাস প্রজাতির বিরুদ্ধে কার্যকর। এটি একটি ইসোক্সাজোলিল পেনিসিলিন যা পেনিসিলিনেজ দ্বারা হাইড্রোলাইসিস প্রতিরোধ করতে পারে এবং গ্যাস্ট্রিক অ্যাসিডে স্থিতিশীল থাকে। এই ওষুধটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনের প্রক্রিয়াকে বাধা দিয়ে কাজ করে, ফলে ব্যাকটেরিয়া ধ্বংস হয়। এটি বিশেষভাবে পেনিসিলিনেজ উৎপাদনকারী স্টাফাইলোকক্কাস ব্যাকটেরিয়ার সংক্রমণের চিকিৎসায় কার্যকর। murein capsule আমরা কেন ব্যবহার করব? murein capsule ব্যবহার করা হয় পজিটিভ ব্যাকটেরিয়া, বিশেষ করে স্টাফাইলোকক্কাস প্রজাতির দ্বারা সৃষ্ট বিভিন্ন সংক্রমণের চিকিৎসার জন্য। এটি এমন ক্ষেত্রে ব্যবহৃত হয় যেখানে সাধারণত পেনিসিলিন কার্যকর নয়, কারণ এটি পেনিসিলিনেজ প্রতিরোধী। এটি ত্বকের সংক্রমণ, হাড়ের সংক্রমণ, শ্বাসতন্ত্রের সংক্রমণ এবং অন্যান্য ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। murein capsule আমরা কখন ব্যবহার করব? murein capsule ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ যেমন ফোড়া, সেলুলাইটিস, ক্ষত সংক্রমণ, শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, হাড় ও জয়েন্টের সংক্রমণ যেমন অস্টিওমাইলাইটিস, অন্যান্য সংক্রমণ যেমন সেপ্টিসেমিয়া, এন্ডোকার্ডাইটিস। এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। murein capsule কি কাজে ব্যবহার করা যেতে পারে? murein capsule ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের পেপটিডোগ্লাইকান সংশ্লেষণে বাধা দিয়ে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি বিশেষভাবে পেনিসিলিনেজ উৎপাদনকারী স্টাফাইলোকক্কাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের গঠনকে দুর্বল করে, যার ফলে ব্যাকটেরিয়ার ফেটে যায় এবং মারা যায়। এটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কম কার্যকর। murein capsule ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? সংক্রমণ নিরাময়, ত্বক, হাড়, শ্বাসতন্ত্র এবং অন্যান্য অঙ্গে স্টাফাইলোকক্কাস সংক্রমণ দ্রুত নিয়ন্ত্রণে আনে। পেনিসিলিনেজ প্রতিরোধী, সাধারণত পেনিসিলিন যেখানে ব্যর্থ হয় সেখানে এটি কার্যকর। গ্যাস্ট্রিক অ্যাসিডে স্থিতিশীল, মুখে সেবনের জন্য উপযুক্ত, কারণ এটি পাকস্থলীর অ্যাসিডে ধ্বংস হয় না। দ্রুত কার্যকারিতা, ব্যাকটেরিয়া ধ্বংসের মাধ্যমে দ্রুত উপশম প্রদান করে। murein capsule গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? Murein capsule pregnancy category B, এর মানে হলো গর্ভবতী মহিলাদের মধ্যে এর ব্যবহারের জন্য পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত গবেষণা নেই। তবে প্রাণী গবেষণায় ভ্রূণের উপর কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। তাই গর্ভাবস্থায় এটি শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যদি চিকিৎসক এটিকে একান্ত প্রয়োজনীয় মনে করেন। গর্ভবতী মহিলাদের এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। murein ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া। murein ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পেটে অস্বস্তি, ত্বকের সমস্যাগুলোর মধ্যে ফুসকুড়ি, আর্টিকারিয়া, চুলকানি ইত্যাদি। murein ক্যাপসুলের ব্যবহার বিধি। ডোজ রোগীর অবস্থা এবং সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিগ্রাম প্রতি ছয় ঘন্টায় একবার খাওয়া যেতে পারে। অবশ্যই খাবারের এক ঘন্টা আগে সেবন করতে হবে। শিশুদের ক্ষেত্রে ডোজ চিকিৎসক নির্ধারণ করবেন। ক্যাপসুলটি পর্যাপ্ত পানির সাথে গিলে খেতে হবে। খাবারের আগে সেবন করলে শোষণ ভালো হয়। সাধারণত সাত থেকে চোদ্দ দিন, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্যাপসুল চলতে থাকবে। পুরো কোর্স সম্পূর্ণ করতে হবে, এমনকি উপসর্গ কমে গেলেও। অসম্পূর্ণ কোর্স ব্যাকটেরিয়ার প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। murein ক্যাপসুলের কিছু সতর্কতা ও পরামর্শ। পেনিসিলিন বা ফ্লুক্লোক্সাসিলিনের প্রতি অতি সংবেদনশীল রোগীদের এটি ব্যবহার করা উচিত নয়। অন্যান্য ওষুধের সাথে murein ক্যাপসুলের মিথস্ক্রিয়া হতে পারে, যা রক্তে এর মাত্রা বাড়িয়ে দিতে পারে। তাই চিকিৎসককে আগে থেকে জানাতে হবে যদি অন্য কোনো ওষুধ সেবন করা হয়। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করতে হবে। যকৃৎ বা কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ডোজ সামঞ্জস্য করা প্রয়োজন হতে পারে। অতিরিক্ত ডোজ গ্রহণ করলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে।